যে মানুষগুলা পরের হক মাইরা খায় মানুষ রূপে শয়তান, যে মানুষগুলা অন্যরে ঠকায় মানুষ রূপী শয়তান, যে মানুষগুলা অন্যরে ধোকা দেয় মানুষ রূপী শয়তান। তার মানে মানুষের ভেতরে শয়তান আছে না নাই? যে বাংলাদেশে 8 বছরের শিশু পর্যন্ত নির্যাতিত হয়, ধর্ষিত হয়, সেই জায়গার ভিতরে তুমি মসজিদে যায় নামাজ পড়তে যাইবা নিজের নিরাপদ মনে করো? বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এখন অনিরাপদ। কেন জানেন? কে কি বুঝবেন জানি না, কে কি বলবেন জানি না। রাগ করলে করতেও পারেন, খুশি হইলে হইবারও পারেন। আপনি আমি কি বাঙালি না ভারতী? যেটা আসতে পাবো বুঝবো এটা ইন্ডিয়ার লোক। আপনি আমি বাঙালি না ভারতী? বিগত 17 বছর যে দেশ চালাইছে তার অবস্থান, তার শেষ ঠিকানা হয়েছে কই? কথা হয় না। তার মানে এতদিন পর্যন্ত ভারতের ইশারায় আমাদেরকে নাচাইছে আর ঘুরাইছে, ঠিক না? এরপরে এখন পর্যন্ত জানেন এই লোকটা ভারত বিশ্বের কোন রাষ্ট্র তার জায়গা দেয় নাই, ভারত তার জায়গা দিছে। তার মানে এতদিন ভারতের ইশারায় আপনারে আমারে কানে ধরে ঘুরাইছে। এইগুলা জানার পরেও, তার ঠিকানাটা জানার পরেও এখনো যে হারামিগুলা তার সমর্থন করে, এরা বাঙালি না, প্রত্যেকটাই ভারতী। সোজা কথা। আর এই মানুষগুলাই দেশটারে অস্থিতিশীল করে তুলছে। কেন? আমরা তো চাই, আমরা গরিব, আমরা সামান্য কয়টা টাকা ইনকাম করি, তা নিয়ে স্ত্রী পরিবার নিয়ে চলার চেষ্টা করি। আর আমাদেরকে বিগত এই 17টা বছর ভালো একটা তরকারি মানুষে কিনা খাইবার পারে নাই। এখন এই দিকগুলা এদের চোখে যখন ধরা পড়ছে, এখন সিন্ডিকেট যখন ভেঙে দেওয়া হয়েছে, এদের এখন ভেতরে অবস্থা জ্বালাফালা শুরু হয়ে গেছে। এখন কিভাবে তাদের সাথে এই লিয়াজু করা যায় বলেন তো? এখনকার বাজার দর, বর্তমান নিত্য পণ্যের দাম আগের তুলনায় বেশি না কম? বুঝলেন না? রোজার দিন কিন্তু বেশি না কম? আমি কইছি না আপনারা কইছেন? হ্যাঁ, কারণ আপনারা দেখছেন কিন্তু গতকালকের কথা, গতকালকে ভারতের কলকাতার পোস্ট অফিস রোডের এক মসজিদের মুয়াজ্জিন সাহেব, আমরা যখন যাইতাম প্রায় সময় ওখানে যাই থাকতাম, আমরা ভিডিও করে দেখাইল, হুজুর রমজানের শেষ 10 দিন এই জায়গাগুলোর ভেতরে মানে মানুষের চাপে গাড়ি ঢুকতে পারে নাই। তার ভেতরে অধিকাংশ মানুষ ছিল বাঙালি মানুষ, যারা কলকাতায় আসতো মার্কেট করার জন্য, ঈদের মার্কেট। আর তাকায় দেখেন এই রোডের ভিতরে গোলাবান ক্রিকেট খেলায়।
পোলাপান এখন ক্রিকেট খেলায় কেন? বাঙালি পর্যটক নাই, বাঙালি ব্যবসায়ী নাই, বাঙালি ক্রেতারা কেউ নাই। এখন আমাদের উপদেষ্টা বশির আহমদ সাহেব, যিনি বর্তমান এই বাজার নিয়ন্ত্রণ করছেন, উনি এখন ওইখান থেকে ডাইভার্ট করে অন্যদিকে গেছেন। তো পাকিস্তান, তুরস্ক, চীন এই দিক থেকে নিত্যপণ্য ব্যবস্থা করার তখন সিদ্ধান্ত নিয়েছে। এখন ভারতীয় পেঁয়াজ আর আলু পচা শুরু হয়েছে, এদের মাথায় হাত। এই জন্য বলতেছি কথাটা ওই জায়গা থেকে, আমাদেরকে অনিরাপদ করছে কারা? এতদিন পর্যন্ত যারা আমাদেরকে অনিরাপদ রেখেছিল, বুঝা থাকলে বলবেন, এরা কি দেশের মহাব্বতে রাজনীতি করছে না নিজের পেট ভারী করার জন্য রাজনীতি করছে? যদি দেশটারে মহাব্বত করার জন্য, দেশটারে ভালোবাসা যদি রাজনীতি করত, তাইলে দেশের মানুষকে এখন তারা অনিরাপদ রাখতে পারত না। মানুষের উপরে এই ডাকাতি, এই জুলুম, এই 8 বছরের শিশুটাকেও ধর্ষিত বানাইতে পারত না। নিরাপদ অনিরাপদ কেন? শুধুমাত্র উল্টা পাল্টা নিয়ম বুঝার কারণে। তুমি